আমি তোমাদের তিয়াশা দিদি। আমি এর আগের দুটো ভিডিওতে তোমাদেরকে আলোচনা করে দিয়েছিলাম যে মাধ্যমিক পরীক্ষার ঠিক আগের মুহূর্তে, আগের দিন সন্ধ্যাবেলা বা মাধ্যমিক পরীক্ষার দিন সকালবেলা জীবনবিজ্ঞানের কোন কোন টপিকগুলো তোমরা অবশ্যই আরও একবার চোখ বুলিয়ে যাবে। প্রথম তিনটে চ্যাপ্টার নিয়ে আলোচনা হয়েছে পরপর দুটো ভিডিওতে। আজকে তোমাদের মাধ্যমিকের অর্থাৎ ক্লাস 10-এর শেষ যে দুটো চ্যাপ্টার আছে সেই দুটো চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একেবারে শেষ মুহূর্তে দেখে যাওয়ার মতো টপিকগুলো নিয়ে আমি একটু আলোচনা করে দিচ্ছি। তোমাদের 4 নম্বর চ্যাপ্টারটা হচ্ছে অভিব্যক্তি ও অভিযোজন। কি কি দেখবে এখান থেকে? তোমাদের যতগুলো চ্যাপ্টার আছে তার মধ্যে বলতে গেলে সব থেকে সহজ চ্যাপ্টার হচ্ছে অভিব্যক্তি ও অভিযোজন। মিউটেশন আর অভিব্যক্তির মধ্যে পার্থক্য। মিউটেশন একটি আকস্মিক স্থায়ী পরিবর্তন, অভিব্যক্তি একটা ধীর গতির ধারাবাহিক পরিবর্তন। খুব ভালো করে এই দুটোর পার্থক্য কিন্তু খেয়াল করবে। কুয়াসার্ভেট কি, এই তত্ত্বের প্রবক্তা কি, প্রবক্তাকে, বা এটাই ঘুরিয়ে তোমাদের দিতে পারে। ওপারিনের মতে পৃথিবীর প্রথম কোষীয় জীব কোনটি? মাইক্রোস্ফিয়ার কি, এই তত্ত্বের প্রবক্তাকে? মিলার আর উরের পরীক্ষা কিন্তু ভীষণ ভালোভাবে করবে। মিলার আর উরের পরীক্ষা পুরোপুরি পরীক্ষায় দিতে পারে, মিলার আর উরের পরীক্ষার সিদ্ধান্ত লেখো দিতে পারে, কোন কোন অ্যামাইনো অ্যাসিডগুলো উৎপন্ন হয়েছিল দিতে পারে, মিলার ও উরের পরীক্ষায় কোন কোন গ্যাসকে কি কি অনুপাতে ব্যবহার করা হয়েছিল। এত ধরনের প্রশ্ন, তাহলে তোমরা মিলার উরের পরীক্ষাটা ভালোভাবে করে রাখলে এর আন্ডারে যতগুলো ছোট ছোট প্রশ্ন আমি বললাম সবই তোমরা উত্তর দিতে পারবে। একটা প্রশ্ন ভীষণ রকমভাবে বারবার পরীক্ষায় রিপিট হয়, পৃথিবী সৃষ্টির আদিতে কোন গ্যাস পৃথিবীতে ছিল না? খুব ভালোভাবে মাথায় রাখবে, ঠিক আছে? মুক্ত অক্সিজেন পৃথিবীতে ছিল না। পরের প্রশ্ন, ল্যামার্কের প্রতিপাদ্য বিষয়, সবকটা বিষয় ভালো করে পড়বে, তার মধ্যে আরও বেশি যেগুলো ইম্পর্টেন্ট, ব্যবহার ও অব্যবহার সূত্র, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, নতুন প্রজাতির সৃষ্টি ভালোভাবে দেখবে। ডারউইনের প্রতিপাদ্য বিষয়, তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম। জীবন সংগ্রাম কত ধরনের হয়? তিন ধরনের জীবন সংগ্রাম হয়, অন্তঃপ্রজাতির জীবন সংগ্রাম, আন্তঃপ্রজাতির জীবন সংগ্রাম, পরিবেশীয় জীবন সংগ্রাম। ধরো এরকম উদাহরণ দিয়ে দিল, একই পুকুরে খাদ্যের জন্য রুই মাছের মধ্যেই লড়াই হচ্ছে, সেটা কোন ধরনের জীবন সংগ্রাম? আবার একটা জঙ্গলে বাঘ আর সিংহ এদের দুজনের মধ্যে একটা হরিণের মাংস খাওয়া নিয়ে লড়াই হচ্ছে, এটা কোন প্রজাতির জীবন সংগ্রাম, কোন ধরনের জীবন সংগ্রাম? বা বন্যা, খরা, ভূমিকম্প এগুলোতে সার্ভাইভ করা কোন ধরনের জীবন সংগ্রাম? সুতরাং উদাহরণ সমেত এই তিন প্রকারের জীবন সংগ্রাম খুব ভালোভাবে পড়বে। যোগ্যতমের উদ্বর্তন ভীষণ ভালোভাবে পড়বে। প্রাকৃতিক নির্বাচন, এখানে এক ধরনের প্রশ্ন বারবার আসে, নিম্নলিখিত কোনটি ল্যামার্কের প্রতিপাদ্য বিষয়, নিম্নলিখিত কোনটি ডারউইনের প্রতিপাদ্য বিষয়, বা তোমাকে ডাইরেক্ট দিতে পারে ল্যামার্কের প্রতিপাদ্য এই বিষয়টি লেখো বা ডারউইনের প্রতিপাদ্য এই বিষয়টি লেখো।
আচ্ছা, এরপরে যেটা খুব গুরুত্বপূর্ণ, এবারে টেস্ট পেপার খুললেই দেখতে পাবে, এই যে লম্বা গলা জিরাফের উৎপত্তি, এই সম্বন্ধীয় ল্যামার্কের মতবাদ। ল্যামার্ক এই উৎপত্তি সম্পর্কে, জিরাফের উৎপত্তি সম্পর্কে কি বলেছিলেন, ডারউইন লম্বা গলাযুক্ত জিরাফের উৎপত্তি সম্পর্কে কি বলেছিলেন। ডারউইনবাদের ত্রুটি বা সেই ত্রুটিগুলোকে সংশোধনের জন্য নয়া ডারউইনবাদ কারা প্রপোজ করেছিলেন, নয়া ডারউইনবাদ, নয়া ডারউইনবাদ বিষয়টা কি, ল্যামার্কবাদ ও ডারউইনবাদের মধ্যে পার্থক্য। তুমি যদি খুব ভালো করে ল্যামার্কের প্রতিপাদ্য বিষয় এবং ডারউইনের প্রতিপাদ্য বিষয় পড়ো, তাহলে সেখান থেকে তোমরা ল্যামার্কবাদ ডারউইনবাদের খুব সহজেই পার্থক্য করতে পারবে, আমাকে আলাদা করে বলে দেওয়ার কিছু নেই। ঘোড়ার বিবর্তন ভীষণ ভালো করে পড়বে, কি কি পরিবর্তন হয়েছিল, উচ্চতার পরিবর্তন, দাঁতের পরিবর্তন, পায়ের আঙুলের পরিবর্তন, কোথাতে কোন পর্যায় থেকে তোমার সর্বপ্রথম খুরের আবির্ভাব হয়েছিল, আদিতম ঘোড়ার জীবাশ্মর নাম কি, আধুনিক ঘোড়ার জীবাশ্মর নাম কি, দেখতে কীরকম ছিল, খুব ভালোভাবে প্রতিটা প্রশ্ন পড়বে। তুলনামূলক ভ্রূণতত্ত্ব এই সংক্রান্ত হেকেলের বায়োজেনেটিক সূত্র ভীষণ গুরুত্বপূর্ণ। চিত্রসহ হৃৎপিণ্ডের পরিবর্তন ভালো করে করবে, হৃৎপিণ্ডের পরিবর্তন অভিব্যক্তির সাপেক্ষে প্রমাণ দেয়, এই প্রশ্নটা ভীষণ ভালোভাবে পড়বে, অবশ্যই ছবিগুলো ভালোভাবে পড়বে। মাছের ক্ষেত্রে ভেনাস হৃৎপিণ্ড, এখান থেকে ছোট প্রশ্ন তোমাদের দিতে পারে, ভেনাস হৃৎপিণ্ড কাকে বলে, তারপর আস্তে আস্তে উভচর সরীসৃপ হয়ে স্তন্যপায়ীতে কীভাবে হৃৎপিণ্ডের একটা ধারাবাহিক পরিবর্তন ঘটেছে যেটা অভিব্যক্তির সপক্ষে প্রমাণ দিচ্ছে, চিত্রসহ ভালোভাবে করবে। সমসংস্থ অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ, জীবন্ত জীবাশ্ম, নিষ্ক্রিয় অঙ্গ, ভেনাস হৃৎপিণ্ড কাদের মধ্যে দেখা যায় উদাহরণ। এর পরবর্তী হচ্ছে জেরোফাইট উদ্ভিদের অভিযোজন এবং হ্যালোফাইট উদ্ভিদের অভিযোজন। জেরোফাইট উদ্ভিদ কাদের বলে উদাহরণ দাও, হ্যালোফাইট উদ্ভিদ কাদের বলে উদাহরণ দাও। চিত্রসহ মাছের অভিযোজনে পটকার ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। পায়রার দেহে কটা অতিরিক্ত বায়ুথলি থাকে, পায়রার খেচর অভিযোজনের জন্য অর্থাৎ আকাশে ওড়ার জন্য পায়রার মধ্যে কি কি অভিযোজনগত পরিবর্তন দেখা গেছে, মৌমাছির ওয়াগল বা ওয়াকটেল নৃত্য কাকে বলে, অভিযোজনে উটের আরবিসির ভূমিকা কি, এই প্রশ্নগুলো এখান থেকে খুব ভালোভাবে কিন্তু খেয়াল করবে। তোমাদের শেষ চ্যাপ্টার যেটা রয়েছে 2025 মাধ্যমিকের শেষ চ্যাপ্টার পরিবেশগত বিষয়, খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সবগুলোই ভীষণ গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, প্রত্যেকটা থেকে সেম ইকুয়েশনেই কোয়েশ্চেন আসবে। প্রথম পরিবেশগত বিষয়ের গুরুত্বপূর্ণ টপিক নাইট্রোজেন চক্র। সব কিছু পড়বে নাইট্রোজেন চক্র থেকে, কিচ্ছু বাদ দেবে না। ছকের সাহায্যে নাইট্রোজেন চক্রের বর্ণনা পড়বে, নাইট্রোজেন চক্রের ধাপগুলোকে পরপর পরপর একদম সিকোয়েন্স অনুযায়ী মনে রাখবে। প্রথমে নাইট্রোজেন স্থিতিকরণ, তারপরে ammonification, nitrification, denitrification. Ammonifying bacteria কাকে বলে উদাহরণ দাও, নাইট্রিফাইং ব্যাকটেরিয়া কাকে বলে উদাহরণ দাও, ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া কাকে বলে উদাহরণ দাও, হেবার বস পদ্ধতি কি, খুব ভালো করে কিন্তু পড়বে, ঠিক আছে। আচ্ছা, নাইট্রোজেন চক্রের গুরুত্ব কি, নাইট্রোজেন চক্রের ভারসাম্য বিঘ্নিত হলে কি কি ক্ষতি হতে পারে, এরপরে হচ্ছে দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ, মৃত্তিকা দূষণ, জল দূষণ, যা যা আছে প্রত্যেকটা দূষণ এই ফরম্যাটে পড়বে, কারণ দূষণের ফলাফল, বিশেষ করে মানব স্বাস্থ্যের ওপর দূষণের ফলাফল। এবং এই সংক্রান্তই তোমরা বেশ কিছু ছোট ছোট প্রশ্ন পাবে। এসপিএম কি, জৈব বিবর্ধন কি, ডিডিটির জৈব বিবর্ধন দেখাও, বিওডি সিওডির সম্পূর্ণ নাম কি, বিওডি সিওডির মধ্যে পার্থক্য দেখাও, এই ধরনের কিছু প্রশ্ন। মিনামাটা রোগের কারণ কি, ডিসলেক্সিয়া রোগের কারণ কি, কোন দূষণের ফলে কোন ধরনের রোগ হয়, হাঁপানি বা অ্যাসমা কি, এই রোগের কারণ কি, ফুসফুসের ক্যান্সার কাকে বলে, মেটাস্টেসিস কি, এই জায়গাগুলো খুব ভালোভাবে দূষণগুলো পড়লে এই সমস্ত উত্তর, গ্রিনহাউস প্রভাব কি, গ্লোবাল ওয়ার্মিং বা ভূ উষ্ণায়ন বলতে কি বোঝো, গ্রিনহাউস গ্যাস কাদের বলে, এই সবগুলোই কিন্তু এর মধ্যেই তোমরা কভার করে ফেলবে। এর পরের প্রশ্ন হচ্ছে জন্মহার এবং মৃত্যুহারের পার্থক্য তো পড়বেই, সূত্র সমেত পার্থক্যটা পড়বে এবং সূত্র যখন পড়বে কোনটা কি ডিনোট করে এটা কিন্তু খুব ভালোভাবে দেখে রাখবে। ইনসিটু এক্সিটু সংরক্ষণের পার্থক্য উদাহরণ সহ অবশ্যই পড়বে, কোনগুলো ইনসিটু সংরক্ষণ, জাতীয় উদ্যান, national biosphere reserve, national park, এগুলো ভীষণ ভালোভাবে পড়বে, উদাহরণ পড়বে। এক্সিটু কোনগুলো, ক্রায়ো প্রিজার্ভেশন, চিড়িয়াখানা, এগুলো খুব ভালোভাবে পড়বে। ক্রায়ো প্রিজার্ভেশনের যে সংজ্ঞাটা প্রত্যেকটা ওয়ার্ড ভালো করে মনে রাখবে। -196 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে তরল নাইট্রোজেনে উদ্ভিদ ও প্রাণীর বিভিন্ন অংশ সংরক্ষণের এক্সিটু পদ্ধতি হচ্ছে ক্রায়ো প্রিজার্ভেশন। প্রত্যেকটা শব্দ থেকে আলাদা আলাদা করে প্রশ্ন আসতে পারে। ক্রায়ো প্রিজার্ভেশন কাকে বলে সরাসরি প্রশ্ন তো আসতেই পারে। জীববৈচিত্র্য হ্রাসের কারণ, জীববৈচিত্র্য হ্রাসের ফলে কি কি ক্ষতি হচ্ছে, হটস্পট ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা ভারতবর্ষের 4টে হটস্পটের নাম, সেই হটস্পটের বিপন্ন প্রাণী, এগুলো তো পড়বেই। হটস্পট শব্দটি প্রথমকে ব্যবহার করেছিলেন, বায়োডাইভার্সিটি কি, বায়োডাইভার্সিটি শব্দটি প্রথমকে ব্যবহার করেছিলেন, কেন ভারতবর্ষকে মেগা ডাইভার্সিটি কান্ট্রি বলা হয়, এগুলো তো পড়বেই। সাথে সাথে যখন হটস্পট নির্ধারণের শর্ত পড়ছো, তখন হটস্পট নির্ধারণের শর্তে আমরা কী কী পড়েছি, এন্ডেমিক প্রজাতি বেশি থাকতে হবে, কিস্টোন প্রজাতি বেশি থাকতে হবে, এন্ডেঞ্জার্ড বা বিপদগ্রস্ত প্রজাতি বেশি থাকতে হবে। এটাই কিন্তু তোমাদের কেটে কেটে আলাদা করে ছোট ছোট প্রশ্ন দিতে পারে। এন্ডেমিক প্রজাতি কাকে বলে, এন্ডেঞ্জার্ড বা বিপদগ্রস্ত প্রজাতি কাকে বলে, কিস্টোন প্রজাতি কাকে বলে, উদাহরণ দাও। তাহলে বুঝতে পারছো, টপিক ধরে পড়ে রাখবে, সেখান থেকে যেভাবে যে ধরনের প্রশ্ন আসুক না কেন তোমরা উত্তর করতে পারবে। এবং তোমরা এমসিকিউ প্র্যাকটিস করতে গিয়ে দেখেছো, এগুলো খুব ভালো করে মন দিয়ে পড়লে এর মধ্যে থেকেই কিন্তু তোমরা এমসিকিউও পেয়ে যাবে। এরপরে হচ্ছে সুন্দরবনের জীববৈচিত্র্য। সুন্দরবনের জীববৈচিত্র্য সম্পর্কে গল্পের মতো করে একটু পড়ে রাখবে এবং সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলোর কারণ। বায়োস্ফিয়ার ভীষণ গুরুত্বপূর্ণ, চিত্রসহ বায়োস্ফিয়ারের বিভিন্ন zone, core zone, buffer zone, transition zone, কোথায় কি থাকে, বায়োস্ফিয়ার রিজার্ভের কটা উদাহরণ খুব ভালো করে পড়ে রাখবে।
JFM এবং PBR এর ভূমিকা জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ, 1 নম্বর 2 নম্বরের প্রশ্ন আসতে পারে। অভয়ারণ্য, জাতীয় উদ্যান, সংরক্ষিত বনের মধ্যে উদাহরণ সহ একটা কম্প্যারিজন পড়ে রাখবে, তাহলে এখান থেকে যাবতীয় যা কিছু প্রশ্ন, কোনগুলো কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন, কোনগুলো রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন, উদাহরণ সবই এখান থেকে পেয়ে যাবে। শেষ যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, নিম্নলিখিত প্রজেক্টগুলি কোথায় দেখা যায়? টাইগার প্রজেক্ট, গন্ডার প্রজেক্ট, লিও প্রজেক্ট মানে যেখানে লায়নকে সংরক্ষণ করা হয়, কুমির প্রকল্প, রেড পান্ডা প্রজেক্ট। আমি আমার পরপরের ভিডিওগুলোতে সবকটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিলাম। আমি জানি ইতিমধ্যেই তোমরা মাধ্যমিকের জন্য সম্পূর্ণভাবে জীবনবিজ্ঞানের জন্য প্রস্তুত হয়ে গেছো, তবু পরীক্ষার আগের দিন শেষ মুহূর্তে একবার ভিডিওগুলোর টপিকে চোখ বুলিয়ে নিও, কোনো টপিক যেন বাদ না যায়। প্রত্যেকে ভীষণ ভালো করে ঠান্ডা মাথায় পরীক্ষা দিও, সবার পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের পরীক্ষার আগের মুহূর্ত পর্যন্ত যদি আমার কোনো সাহায্য লাগে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করো, আমি তোমাদের সাহায্য করার চেষ্টা করব। সবাই খুব ঠান্ডা মাথায় ভালো করে মাধ্যমিকের জীবনবিজ্ঞান পরীক্ষা দাও।